হ্যালো বন্ধু, আমি এখন চলে আসছি আমাদের এই বিকাল এখন বাজে 5:30 বাগানে, বুঝলে। আমাদের এখানে বিকালবেলায় আমরা চলে আসি, আমাদের খুব এখানে গাছপালা আছে তো খুব সুন্দর মজা মজা পাই। তো এদিকে আমরা চলে আসি গাড়ি নিয়ে, বুঝলে তো। তো দেখো এই আমাদের বাগান, এদিকে গোটায় বাগান গাছ খুব সুন্দর, বুঝলে। দেখো তোমরা, ঠিক আছে। তো আমরা সেই এখানে চলে আসি, ঠিক আছে। তো আমার ব্লগ দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। চলো এখন চা খাইতে যাব। চা খাইতে আমি চলে এলাম, বুঝলে। এই আমাদের মোড়, বুঝলে, এখানে হলে আমরা চা খাইতে চলে আসি, বুঝলে। হ্যাঁ দেখো, চলো এবার আমি আমার ঘরে যাব, দেখবো কি হচ্ছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধু বাড়ি চলে এলাম। হ্যাঁ দেখো, এই তুই কি করছিস? এই এই তুই কি করছিস? পড়ছিস? বদমাইশ করি নাই তো? তুই কি করছিস তুই?
আমিও পড়ছি।
ও পড়, চল।
বের বলেছে যে আমি অনেক হাতে।
এই রুটি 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 রুটির খবর কত দূর? রুটি কত দূর হবে? কত দেরি হচ্ছে?
ও বাবা, বাবা,
আচ্ছা চলো এবারে রুটি হচ্ছে। রুটি আর কি তরকারি হবে? রুটি আর ডাল হবে।
ডাল ও বাবা, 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 বাবা,
তো চলো এই রুটি ডাল খাই ঘুমাবো। আমার এই ব্লগ দেখবে, চলো। হ্যাঁ আমার বাবা দাঁড়া দাঁড়া, ঠিক আছে।
বাবা।